এই যে বিভিন্ন জাতের কুমড়া আছে, এটা হচ্ছে এই যে কালো, ওটা আছে একটু কি, এটা হলো আরেক জাতের, বিভিন্ন জাতের কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ,
এটা হলো একটা জাত, এটা হলো একটা জাত কালো। এটার কি জাত বলে?
এটা হাইব্রিড।
এটা হাইব্রিড। আর ওইটা কালোটা
ওটা বাংলা।
বাংলা। কত করে বিক্রি হয় এটার কেজি?
20 টাকা, 18-20,
18-20। আর ওইটা একই?
15-16।
ও, ওটার দাম কম। এই যে ন্যাচারাল যেটা, বাংলা যেটা, সেটার দাম কম। কারণ বাজার এখানে হচ্ছে
বয়স কি মোবাইলে উঠে?
15, হ্যাঁ এমনি চলে যাবে।
বয়স কি মোবাইলে?
15 টাকা, 15 টাকা না 15-16, আর হচ্ছে 18-20।
হুম,
পচা পড়ে না মাঝখানে মাঝখানে?
না ফসা, এটা ফসা না,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। এগুলো কোন অঞ্চলের?
এটা এটা গোয়ালন্দর,
আর ওইটা?
এটা ঘাটের মাল আর কি।
আর ঘাট মাঠ তো আমরা বুঝবো না, আপনার গোয়ালন্দের মাল।
গোয়ালন্দ ঘাটের মাল,
গোয়ালন্দ হলো কোন জায়গা?
আর ওটা হচ্ছে গিয়ে সাতক্ষীরা মাল।
এটা হলো ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর।
ফরিদ এটা করবেন আপনি গোয়ালন্দ মানে ঘাট মাঠ করলে বুঝবো আমরা, আপনারা বুঝবেন, ব্যবসায়ীরা, মানুষে বুঝবে না।
ও
আর এটা হচ্ছে কোন জায়গা ওটা করলা তুমি?
সাতক্ষীরা।
সাতক্ষীরা।
ওটা সাতক্ষীরা ন্যাচারাল। আর এটা হচ্ছে হাইব্রিড। এটা হলো বাণিজ্যিকভাবে চাষ হয়েছে আর কি। আর ওটা হলো এমনি মানুষ খেতে টেতে লাগাইছে এরকম হয়তো বা।
এই একই একই সিস্টেম।
একই সিস্টেম
জাত একই, মানে মিষ্টি আর হলো একটু মিষ্টি কম।
কাজ একই। এদিকে আছে লাউ, কপি টপি করে। লাউ কি কেজি হিসাবে বেচে?
না না, 20 20 600 মারে,
কি কুড়ি না 700,
700 600।
700, 700, 800, 35, 40 টাকা পিস, 30 টাকা পিস।
20 পিস, 20 পিস, 20, 35, 40 টাকা।
সকালে 8টা 9টার পরে 30 টাকা করে বেচে
এরা তো আর বেচে না পিস হিসাবে,
আর পিস হিসাবে বিক্রি করে।
এরা তো মানে পুরা ইয়ে চাল বেচে না।
এক গাড়ি লয়ে লইছে একবারে,
না না, এরা ফিসে বেছে, ফিস
হ্যাঁ,
এরা পাইকারি লয়ে লইছে।
বেছে।
আর মনে করেন হ্যাঁ খুচরা পাইকার বেচে মনে করেন এগুলা।
আবার যারা কিনবে তারা পিস কিনবে।